বুধবার রাতে অভয়ের জন্য আলো নিভিয়ে প্রতিবাদে সামিল গোটা বাংলা। দিকে দিকে কলকাতা শহরের রাজপথে মোমবাতি, প্রদীপ, মশাল হাতে প্রতিবাদে সংগঠিত হয়। প্রতিবাদে নেমেছেন অসংখ্য সাধারণ মানুষ। হাজার হাজার মানুষ তারা গতকাল পথে নেমেছিলেন আন্দোলনকারীদের সাহস যোগাতে। আরজি করে অভয়ের বাবা এবং মা তারাও পৌঁছে গিয়েছিলেন। আলো নিভিয়ে ফ্ল্যাশ লাইটের আলোয় সংহতি জানালো রিপাবলিক বাংলাও। যে ছবি আপনাদের সামনে এই মুহূর্তে তুলে ধরছে, একদিকে বেহালা, মৌললি, গড়িয়াহাট এবং অশোকনগর, শান্তিনিকেতন, ক্যানিং, দিকে দিকে প্রতিবাদ, কোথাও মশাল হাতে, কোথাও নীরবতার সঙ্গে পালন করা হয় গতকালের প্রতিবাদ। এবং গড়িয়াহাটের ছবি আপনাদের সামনে, পাশাপাশি ক্যানিং, অশোকনগর এবং বেহালার ছবিও তুলে ধরছি। অন্যদিকে ভিক্টোরিয়া হাউসের ছবি আপনাদের সামনে তুলে ধরছি এবং সেখানেও গতকাল আমরা দেখেছি যে একেবারে ভিক্টোরিয়ার যে মেন গেট, তার সামনে মোমবাতি জ্বালিয়ে প্রতিবাদে সামিল হয়েছিলেন প্রত্যেকে। ঠিক একই রকম ভাবে অন্ধকারে মুখ দেখেছিল গতকাল ভিক্টোরিয়ার পরিও। একেবারে নজিরবিহীন গতকালের যে প্রতিবাদের ছবি। এবং এর ঠিক পাশাপাশি আরও ছবি আপনাদের সামনে আমরা তুলে ধরছি। অভয়ার হত্যার পর তার বিচার চেয়ে যেভাবে পথে নেমেছেন নাগরিক সমাজ, সমাজের প্রত্যেকটি স্তরের মানুষ তারা পথে নেমেছেন। কল্লোলিনী তিলোত্তমার ছবি আপনাদের সামনে আমরা তুলে ধরছি। দেখতেই পাচ্ছেন রাজভবনের ছবি, অন্ধকারে নিমজ্জিত রাজভবন, আর এটাই প্রতিবাদের ভাষা হয়ে উঠেছিল গতকাল। রাজভবনের ছবি আপনাদের সামনে তুলে ধরলাম, আর এর ঠিক পাশাপাশি নিউ টাউনের ছবি আপনাদের সামনে রাখবো। বিশ্ব বাংলা গেটের সামনে সেখানে অসংখ্য মানুষের জমায়েত, শিল্পীরা তারা নৃত্যশৈলীর মধ্য দিয়ে তারা প্রতিবাদ জানিয়েছেন, নৃত্যনাট্যের মধ্য দিয়ে চলে প্রতিবাদ।
অসংখ্য মানুষের হাহাকার শুনেও নিঃশব্দে নীরবে, ও গঙ্গা তুমি গঙ্গা বইছ কেন? বিস্তীর্ণ দুপারে অসংখ্য মানুষের হাহাকার শুনে নিঃশব্দে নীরবে, ও গঙ্গা তুমি, ও গঙ্গা বইছ কেন? বিস্তীর্ণ দুপারে অসংখ্য মানুষের হাহাকার শুনে নিঃশব্দে নীরবে, ও গঙ্গা তুমি, ও গঙ্গা বইছ কেন? নৈতিকতা স্খলন দেখেও, মানবতার পতন দেখেও নির্লজ্জ অলস ভাবে বইছ কেন? সহস্র বরষার উন্মাদনার মন্ত্র দিয়ে লক্ষ জনেরই সবল সংগ্রামী আর অগ্রগামী গড়ে তোলো না কেন? অসংখ্য মানুষের হাহাকার শুনেও নিঃশব্দে।
কোথাও মোমবাতি, কোথাও মশাল এবং কোথাও প্রতিবাদের ভাষা হয়ে উঠেছিল শিল্পীদের শিল্পকলার মধ্য দিয়ে প্রতিবাদ। কিন্তু প্রতিবাদে সংগঠিত হয়েছিল প্রত্যেকটি জায়গায়। শহর কলকাতা ছাড়িয়ে এই প্রতিবাদের আজ জেলায় জেলায় গিয়ে পড়েছে। নিভিয়ে দেওয়া হয়েছিল আলো, কিন্তু এই আলো নিভিয়ে দেওয়া, অন্ধকারের নিকষ অন্ধকারে নিজেদেরকে নিমজ্জিত করা, তা ছিল প্রতিবাদের ভাষা। এবং সেই ছবি আপনাদের সামনে আমরা তুলে ধরছি, বিশ্ব বাংলা গেটের ছবি। এর ঠিক পাশাপাশি শ্যামবাজারের ছবিটাও আপনাদের সামনে আমরা তুলে ধরছি। দেখতেই পাচ্ছেন পাঁচমাথার মোড় এবং সেখানেও ঠিক থেকে মানুষের ভিড়। প্রত্যেকে মধ্যরাত পর্যন্ত সেখানে প্রতিবাদে ছিলেন। জাতীয় পতাকা হাতে, কোনো রকমের কোনো রাজনৈতিক দলের কোনো পতাকা নয়, কোনো রাজনৈতিক এর আঙিনা নেই, একমাত্র সাধারণ মানুষজন তারা পথে নেমেছিলেন, প্রতিবাদে গর্জে উঠেছিলেন তারা। একমাত্র দাবি ছিল বিচার, অর্থাৎ আরজি করে যে ঘটনা ঘটেছে অভয়ার বিচারের দাবিতেই তারা পথে নেমেছেন। হাতে মোবাইলে ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে তারা প্রতিবাদে সামিল হয়েছেন। কোথাও মোমবাতি হাতে, কোথাও মশাল হাতে প্রতিবাদে সামিল হয়েছিলেন নাগরিক সমাজ। সমাজের প্রত্যেকটা স্তরের মানুষ আট থেকে আশি তারা প্রত্যেকে উপস্থিত ছিলেন গতকালের অভয়ার বিচার চেয়ে যে দাবিতে তারা পথে নেমেছিলেন, রাত দখলের দাবি, দ্বিতীয় পর্বে রাত দখলের দাবি রাখার তারা রেখেছিলেন এবং সেখানে উপস্থিত হয়েছিলেন সকলে। শ্যামবাজারের পাশাপাশি সিঁথির মোড়ের ছবিটাও আপনাদের সামনে আমরা তুলে ধরছি। দেখুন প্রত্যেকটা জায়গাতেই প্রত্যেকটা জায়গাতেই বিচারের দাবি উঠেছে। একটাই স্লোগান গতকাল, তা ছিল justice for RG Kar, এবং সেই ছবিটাই আপনাদের সামনে আমরা তুলে ধরছি। একদিকে সিথির মোড়, ঠিক তার পাশাপাশি ধর্মতলার ছবিটাও এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরছি। গোটা শহরে প্রত্যেকটি জায়গায় গতকাল একেবারে নজিরবিহীন যে ছবিগুলি ধরা পড়েছে, রাজনৈতিক দলের কর্মীরা তারাও কোনো রকমের কোনো রাজনৈতিক পতাকা নয়, দলীয় পতাকা নয়, একবারে সাধারণ মানুষের মতো হাতে মোমবাতি নিয়ে তারাও প্রতিবাদে নেমেছিলেন। বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারকে আপনারা দেখতে পাচ্ছেন এবং ঠিক তার পাশাপাশি অন্যান্য নেতৃত্ব তারাও পথে নেমেছিলেন গতকাল মোমবাতি হাতে, তবে কোনো দলীয় বা রাজনৈতিক পতাকা নয়। অন্যদিকে রাসবিহারী অ্যাভিনিউয়ের ছবিটাও আপনাদের সামনে আমরা রাখছি। শহর কলকাতা প্রত্যেকটা জায়গার ছবি, যে ছবি দেখতে পাচ্ছেন রাসবিহারী অ্যাভিনিউতে, সেখানেও ওরে ও তরুণ ঈশান বাজাতোর প্রলয় বিষান, তাদের যে হাতে প্ল্যাকার্ড ছিল, যে প্ল্যাকার্ড নিয়ে তারা প্রতিবাদে সামিল হয়েছিলেন, সেই ছবি দেখতে পাচ্ছেন আপনারা রাসবিহারী অ্যাভিনিউতে। হাতে হাত রেখে প্রত্যেকে রাস্তায় নেমেছিলেন গতকাল এবং একই সঙ্গে উঠেছিল স্লোগানে বিচারের দাবিতে। প্রত্যেকে যেন একই ছাতার তলায় এনে দাঁড় করিয়েছে এই অভয়ার মৃত্যুর ঘটনার পর। অন্যদিকে যাদবপুর এইট বির ছবি আপনাদের সামনে আমরা তুলে ধরছি। প্রত্যেকটা জায়গায় সাধারণ মানুষজন তারা হাত মিলিয়েছেন, তারা হাতে হাতে রেখে প্রতিবাদে সামিল হয়েছেন। দেখতেই পাচ্ছেন সেখানেও পর্যন্ত স্লোগান চলেছে, শাউটিং চলেছে, শিল্পীরা তারাও পথে নেমেছেন। অভয়ার বিচার চেয়ে এই পথে জনতা। গতকাল আর কোনো রাজনীতি নয়, এইরকমই ছিল গতকাল প্রতিবাদের ছবিটা। আরো ছবি দেখাচ্ছি, দেখুন বেহালাতে, সেখানে রাস্তার দখল নিয়েছিলেন সাধারণ মানুষ এবং রাস্তার উপরে তারা বসে পড়ে অবস্থান করেছেন, প্রতিবাদ করেছেন। যে ছবিও আপনাদের সামনে আমরা তুলে ধরছি, দেখতেই পাচ্ছেন বিভিন্ন জায়গা থেকে স্লোগান একটাই উঠেছে, বিচারের দাবি। গর্জে উঠেছিলেন প্রত্যেকে, কোথাও হাতে তালি দিয়ে তারা সংগঠিত করেছেন তাদের আন্দোলন, তাদের প্রতিবাদ। যে প্রতিবাদের ঝাঁঝ রাতভর শহর কলকাতা, তিলোত্তমা শুধু নয়, একই সঙ্গে রাজ্য প্রত্যেকটা কোনায় কোনায় হয়েছে এই প্রতিবাদ।
বেহালার পাশাপাশি গড়িয়াহাটের ছবিটা আপনাদের সামনে তুলে ধরছি, যে গড়িয়াহাটে একটা সময় ঠিক থেকে ভিড় থাকে মানুষের এবং সেখানেই অসংখ্য সাধারণ মানুষজন তারা ভিড় করেছিলেন, প্রতিবাদে তারা নেমেছিলেন, রাস্তার দখল নেমে নিয়েছিলেন এবং রাস্তার উপরে দাঁড়িয়ে একবারে মানববন্ধনের মধ্য দিয়েই তারা প্রতিবাদ করেন। পাশাপাশি মৌলালির ছবি আপনাদের সামনে আমরা তুলে ধরবো। সারা কলকাতার প্রত্যেকটা মুহূর্তের ছবি, প্রত্যেকটা জায়গার ছবি আপনাদের সামনে আমরা তুলে ধরছি। মৌলালির ছবি দেখতে পাচ্ছেন। প্রবীণ যারা বয়স্ক মানুষজন রয়েছেন, কাল কোনো কিছুই বাধা হয়ে দাঁড়ায়নি, তারা সেখানে উপস্থিত হয়েছিলেন। পাশাপাশি কলেজ স্কোয়ারের ছবিটাও দেখাবো, যে কলেজ স্কোয়ার থেকে এর আগেও বহুবার বহুবার প্রতিবাদ মিছিলে সংগঠিত হয় এবং গতকালও আইনজীবীরা তারাও পথে নেমেছিলেন। সাধারণ মানুষজন, ডাক্তার যারা পেশায় রয়েছেন, এছাড়াও বিভিন্ন পেশার সঙ্গে যুক্ত মানুষজন তারা পথে নেমেছিলেন, হাতে মোমবাতি নিয়ে প্রতিবাদে সামিল হয়েছিলেন তারা। কলেজ স্কোয়ারের ছবি। অন্যদিকে বাঘা যতীনের ছবি আপনারা দেখতে পাচ্ছেন, যাদের হাতে মোমবাতি ছিল না তারা হাতে ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে প্রতিবাদ করেছেন। আর যাদেরকে আমরা সারাক্ষণ দেখি রাস্তায় এইরকম ভাবে দৌড়ে বেড়াতে, যারা অর্ডার নিয়ে হয়তো নির্দিষ্ট সময়ের মধ্যে খাবার পৌঁছে দেন, যে দায়িত্ব যাদের কাঁধে থাকে, তারাও গতকাল প্রতিবাদে নেমেছিলেন। সুইগি এবং জোম্যাটোর যারা কর্মীরা রয়েছেন তারা পথে নেমেছেন, গাড়ি দাঁড় করিয়ে লাইট জ্বালিয়ে তারা প্রতিবাদ করেছেন, যে ছবি আপনাদের সামনে আমরা তুলে ধরছি। অভূতপূর্ব এই দৃশ্য, শহর কলকাতা যে কবে এইরকম ছবি দেখেছে সত্যিই বলা যায় না, কিন্তু অভয়ার ফুড ডেলিভারি সংস্থার কর্মীরা তারাও পথে নেমেছিলেন গতকাল। সেই ছবি আপনাদের সামনে আমরা দেখাচ্ছি, যেখানে রাত দখলের দ্বিতীয় পর্ব এবং সেই দ্বিতীয় পর্বেতে প্রত্যেকটি স্তরের মানুষ তারা হাতে হাত মিলিয়ে প্রতিবাদ করেছেন। শহর কলকাতার ছবি আপনাদের সামনে আমরা দেখেছি এবং এর ঠিক পাশাপাশি দেখাই জেলার ছবিটাও। একদিকে কাটোয়ার ছবি দেখতে পাচ্ছেন বর্ধমান, অন্যদিকে অশোকনগর, উত্তর চব্বিশ পরগনা, চুঁচুড়ার ছবি দেখতে পাচ্ছেন হুগলি এবং একই সঙ্গে কাকদ্বীপ। প্রত্যেকটা জায়গাতে সেখানেও কিন্তু সংগঠিত হয়েছিল এই প্রতিবাদ। নারী পুরুষ নির্বিশেষে গতকাল প্রত্যেকে পথে নেমেছিলেন বিচারের দাবিতে।